কি দারুণ না, কি দারুণ দিল আজকে সন্দীপ। বলে ওই যে ঘোড়া না কুত্তা, ঘোড়া না কুত্তা কি আছে না, ঘোড়াকে কুত্তা দৌড় করাবো। বাপরে বাবা, একদম ঠিক জবাব দিয়েছো, ঘোড়াকে কুত্তা দৌড় করাও। আর ঘোড়া না, ওটা তো গাধি এখন, এখন থেকে ওটার নাম গাধি। গাধি, গাধিকে দিয়ে যেরকম ওই যে মাল বোয়াতো, হুম, যা ধোপা আর কি মাল বোয়াতো, ওইভাবে কেসের মানে ইয়ে বোঝা বইয়ে বইয়ে ওয়াইটি থেকে ওটাকে দূর করে দাও। ওই গুপি বাইন, গুপি গাইন বাঘা বাইনে বলেছিল না, করতো না এরকম বাজে গান করেছিল বলে একে গাধার পিঠে চড়িয়ে গ্রাম থেকে দূর করে দাও, সেটা হচ্ছে গিয়ে কথা। এই গাধিটার পিঠে, এই গাধিটার পিঠে না না ওরই ওরই এই পাপের বোঝা, কেসের বোঝা দিয়ে ওয়াইটি থেকে দূর করে দাও। সঙ্গে মেজো মাসি, ছোটো মাসি যা আছে সব শুদ্ধ মিলে দূর করে দাও। আজকে বিশাল হাসি পেয়েছে আমার সন্দীপের কথাটা শুনে। সকাল থেকে মাথাটা একদম গরম হয়েছিল, দুপুরবেলা ভিডিওটা দেখলাম, দেখে দিল খুশ হয়ে গেল, তাই ভিডিও করতে আসলাম। আজকে আমার ছুটি ছিল। বলি হ্যাঁ রে গাধি, আর কত পাপের বোঝা বইবি। বলছি না ভিউয়ার্স, ও একটা টেকনিক অ্যাপ্লাই করেছে জানো তো, আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, ওর প্রচুর টাকা দরকার, ভেরু বলে দিয়েছে চিপস খাচ্ছি, ভেরু বলেছে আমি অত শত টাকা দিতে পারবো না, নিজে বাস খেয়েছো, নিজে ওই বাস বা আবার ভিডিও করে সেই বাসের টাকা উদ্ধার করো, আমি এত শত দিতে পারবো না। তো এবারে ও অন্য পন্থা নিয়েছে, ভিডিওতে ভিউ সেভাবে হবে না, টিন কোথায় যাচ্ছে না যাচ্ছে ভিতরের খবর কিছুই দিচ্ছে না, ভিতরের খবর ছাড়া তো আবার ভিডিও করতে পারে না। যথারীতি কি অ্যাপ্লাই করলো, নে মরেই তো আছি, মরেই তো আছি, আরও না হয় মরি। আরে এ লজ্জা ঘৃণা কিছু নেই, এত কেস আসছে বাড়িতে, এত এফআইআর হতে হতে না ও ব্যাপারটা একদম মানে একদম ওই আমরা যখন সকালবেলা উঠে জল খাচ্ছি, টিফিন খাচ্ছি, ভাত খাচ্ছি, ওর কাছে এরকম কেস খাচ্ছি, কেস খাচ্ছি, কেস খাচ্ছি হয়ে গেছে জানো তো। তো এই জন্য ও কী করছে, ভিউজটা বাড়াতে হবে, ভিউজ বেড়েও গেছে। বলেছি আগে ভাগ্যলক্ষ্মী এমএসএল এসেছে, এমএসএলদের কেসের সংক্রান্ত বলে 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 সবাই তো দেখতে যাবে, বিশেষত আমরা তো দেখবই বাবা, আমরা যারা একবার হাঁ করে বসে থাকি, এই বাস খেয়েছে, বাস খেয়েছে, হ্যাঁ হ্যাঁ ঘোড়ার বাস, হ্যাঁ রে ঘোড়া তোর বাস, হেব্বি লাগে দেখতে, হেব্বি লাগে দেখতে। পৃথিবীতে কারুর ক্ষতি, কারুর বাস আজ অব্দি চাইনি, জানি না তোমরা এখান থেকে আমাকে কতটুকু দেখছো, কিন্তু ওরকম নেচার নয়। কিন্তু ঘোড়া যে নাকি এইভাবে সর্বনাশ করছে তার বাস দেখতে খুব আনন্দ হবে। বাস মতলব ওয়াইটি থেকে ঘোড়ার পতন, মাথা নিচু করে ঘোড়া এসে বলবে আমি ছাড়ছি, সত্যি সত্যি ছাড়ছি, নাটক কি করে না, আজকে আমি ছাড়লাম, আমি বাধ্য হলাম। আর এমএসএলরা জানাবে যে ওরা জিতেছে কেস, ঘোড়াকে প্রচুর পরিমাণে টাকা দিতে হবে। এরপর সন্দীপের ব্যাপার, যেটা আসল কথা বলছি, সন্দীপ সন্দীপ একটু দেওয়া ভালো, এতদিনে এতদিনে তুমি মাথা ছাড়া যে দিয়েছো খুব ভালো লাগলো, ভিডিওটা দারুণ লাগলো দেখতে।
তা বাবার ওই মাছে কিন্তু ঘোড়ার লোভ পড়েছে জানো তো, হাঁ করে কিন্তু দেখছিল আর জিভ থেকে টাকাস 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 করে জল পড়ছিল। উমা, বরের সঙ্গে ব্লগ ভিডিও দেখা হয়নি, বরের সঙ্গে বাইজি ড্রেস পরে, বাইজি ড্রেস ছাড়া তো কিনতে পারে না, যে বিয়ে আসছে খালি বাইজি ড্রেস কিনবো, কার একটা বিয়ে আসছে খালি বাইজি ড্রেস কিনবো, কোনো ভদ্র সুন্দর সোভার জিনিস কিনতে পারে না, বাইজি ড্রেস শুধু গাউন গেট আপটাই তো ভাই। পুরোনো ভিডিওগুলো দেখবে যারা না দেখেছো, ওরে বাবা রে বাবা, আমার কাছে কেন যে চলে আসে, চোখে মুখে কাজে লেপে মা গো হাত তুলে সব দেখিয়ে দিয়ে, বাবারে। যাই হোক, কত রকম করে চ্যানেলটা দাঁড় করিয়েছি, কষ্ট করে চ্যানেল দাঁড় করিয়েছি, কষ্ট করে এর এর পেছন চেটে ওর পেছন চেটে, এর বাড়িতে গিয়ে ওর বাড়িতে গিয়ে। তো গাধির গাধি এবারে বরের সাথে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছে, সেই সে বাজি সেজে বিশাল আনন্দ করেছে, করে নে করে নে, হ্যাঁ শেষ হাসিটা হেসে নে, শেষ হাসিটা হেসে নে, তারপর হাসবে উজ্জ্বল কণিকা। তো দেখতে থাক। আর হলো গিয়ে সন্দীপ। তো সন্দীপ সন্দীপের পেছনে হাত ধুয়ে পড়ে আছে এইরকমভাবে, মানে একটা মানুষ কন্ট্রোভার্সি করতে এসে কেউ কারুর ব্যক্তিগত যেটুকু ভিডিওতে দেখাচ্ছে সেটুকু বল, ব্যক্তিগত লাইফ তার একটা থাকতেই পারে, তার বউ ভেঙে গেছে, সে একটা ইয়াং ছেলে, তার শরীরে বিভিন্ন চাহিদা আসতেই পারে। তোকে দেখিয়েছে নাকি তোকে রিজেক্ট করেছে তাই এত ক্ষতি? গেছিলি তো, গেছিলি তো সন্দীপের বাড়িতে, বাড়িতে সন্দীপের বাড়ির ধারের পাশে ঢোকার জন্য গেছিলি তো সন্দীপের সঙ্গে পীড়িত করার জন্য। অ্যাকচুয়ালি না মাঝখানে পড়ে টকবক টকবক করছে, টিনও লাত মেরেছে, টিনের লাত খেয়ে এখন যাবে কোথায়? টিনের অপোজিটে সন্দীপের কাছে, সন্দীপের কাছে ঘেঁষতে পারছে না। সন্দীপের দিদিরা আমরা যারা আছি তাকে নাকি অ্যালাউ করা হয়নি, তাকে নাকি আমরা দলে ঢুকতে দিই না। আমি কোনো দলে না, আমি যেহেতু সন্দীপের হয়ে ভিডিও করি সেই জন্য বলছি। তো সন্দীপকে নিশ্চয়ই মনে লেগেছিল, যে কোনো বাচ্চার বাবাকেই ওর মনে লাগে জানো তো, কারণ বুঝতেই পারছো ওর ভেড়াকে দিয়ে যখন কিছু হবে না, যে কোনো বাচ্চাকে বাচ্চার বাবা হলেই ওর হবে, যে ওকে একটা বাচ্চা যেন দিতে পারে। যে যে ওর ওই বলতেও খারাপ লাগে, ও যেখানে বলেছে নিজেই বলেছে যে আমার এখানে পুরো সিল, আমি জন্মগত সিল করিনি, আমি বিয়ের আগে এমন একটা অপকর্ম করে ফেলেছি যার জন্য আমার ওই জায়গা একদম সিল হয়ে গেছে। এটাও বলেনি, এটা আমাদের আইডিয়া। বিয়ের আগে থেকে সিল করা জিনিসটাকে যাতে সেরকম কোনো বাচ্চার বাবা এসে সিলটাকে পুরো ভেঙে দিয়ে চুরমার করে দেয়। ভাবছো না এই দিদি কেন বাজে কথা বলছে? কিছু করার নেই। একটা ব্লগারের পেছনে, সন্দীপের পেছনে যেভাবে লেগে আছে ও, নিজে তো ডুবছে, নিজে তো মরেছেই, কোথা থেকে ফেসবুক ইনস্টা থেকে কোনো মহিলাকে নিয়ে এসে সেই মহিলার ভিডিও দেখছি, আমরাও দেখেছি, তো সো what, তার সঙ্গে সন্দীপ কী করে জুটলো রে ভাই? তার সঙ্গে সন্দীপের কিসের রিলেশন? আবার বলছে প্রচুর জরিমানা দিতে হবে। আর চল ফট, তুই আগে রেডি কর, তুই আগে তোর জিনিস রেডি কর যেটা তোকে দিল্লিতে নিতে হবে টাকা পয়সা সারতে। এই জন্যই তো ওয়াইটিতে ছ্যাবলামো শুরু করেছি, ওই জন্যই ছ্যাবলামো নোংরামো ভিউজ বাড়ানো নতুন পন্থা শুরু করেছে। কে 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 ঘোড়া ঘোড়া, আমাদের ওয়াইটির ঘোড়া। ইন্ট্রো দিয়েছি না না না, আর হাসতে হাসতে মরে গেছি ভিডিও দেখে।
Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। দেখতে থাকো, এনজয় করো। পিয়াকে নিয়ে করা ভিডিওগুলো খুব সাপোর্ট করছো, তোমাদের ভালো লাগছে। এবার এদিকে একে নিয়ে করি। তো পিয়া তো আজকে আবার আপডেট দিয়েছে, ফ্ল্যাট কিনেছে, নাটকের শেষ নেই, নাটকের শেষ নেই। ওই ফ্ল্যাটের দাম সত্তর আশি টাকা, আশি লাখ টাকা, সেটা নিয়ে বলবো। মানে সত্তর আশি লাখ টাকা ওর কাছে এখন মুড়ি মুড়কি হবেই তো, ফোকটাই টাকা পেয়ে গেলে সত্তর আশি লাখ কেন, সব টাকাই মনে হয় মুড়ি মুড়ি মুড়কি। তো যাই হোক, পিয়াকে নিয়ে কথা না, কথাটা হচ্ছে সন্দীপকে নিয়ে আর ঘোড়াকে নিয়ে। তার আগে একটু বলে নিই মিসেস সন্দীপের শাশুড়িকে, মাগো মা, এই তোদের ঘরে শাড়ি নেই? এই ভিখিরিগুলো শাড়ি নেই একটাও? আমি তো জানি সব বউরা চুড়িদার কেনার আগে যদি দুটো পয়সাও থাকে শাড়ি কেনে, বিশেষ করে গ্রামের বউরা। তাই এই ভিখিরি শাশুড়িটা, সন্দীপের শাশুড়ি ভিখিরিটার কোনো শাড়ি টাড়ি নেই। হুম, গেছিস তো উবেরে, কোন পটের বিবি কে রে, কোন মডার্ন রে, ওই যে কি জানো লুকিং লন্ডন আর টকিং টোকিও বলে একটা কথা আছে, হ্যাঁ ওইরকম নিজেকে মনে করছিস নাকি হেভি কিছু? হুম, মেয়ে ছেঁড়া বেটি হয়ে গেছে বলে, মেয়ে চ্যানেল দাঁড়িয়ে গেছে, মেয়ে হয়ে গেছে ছেঁড়া বেটি, মেয়েকে ইনভাইট করেছে বাবা, সেখানে নাকি আবার সবাই বলতো কবে আসবে, কবে আসবে টিন, আমরা তার সঙ্গে দেখা করব, কবে আসবে। ও মাই গড, মা গো কি ছেঁড়া বেটি রে আমার, মানে মাধুরী দীক্ষিত জানো, ক্যাটরিনা কাইফ, তারপরে তোমার ওই বলো না দীপিকা পাড়ুকোন আসছে, সবাই দেখা করবে, দেখা করবে, আরে ভাই রে। আর তার মা তাকে মানে সেই লেভেলে ইচ্ছা করে কন্টেন্টের জন্য ওই মাটাকে কুচ্ছিত ড্রেসটা পরিয়ে পরিয়ে নিয়ে যাচ্ছে সব জায়গায়। জানে যে ওই নিয়ে প্রচণ্ড কথা হবে, ও নিজেও জানে। ওর মা, ও যদি বলে যে মা একটা নিমন্ত্রণ খেতে যাচ্ছি, গৃহপ্রবেশের নিমন্ত্রণ, গৃহপ্রবেশ বলো, তোমার বার্থডে পার্টিতে ওয়েস্টার্ন তবুও চলে, এখন সে কে পড়ছে সেটা দেখতে হবে। যায় যে একখান পড়েছে, পা বেঁকা বাঁকা আদা মদ্দা আটা বেটি সারা গায়ে, মানে একটা গ্রামের যে একটা ছাপ, কোনো চেহারার সাথে মুখের সাথে যে মেনটেন করে না, এটা পুরো মানে দেখলেই মনে হয় যে কোনোদিন মেনটেন করার সুযোগ সময় কিছু হয়নি, হঠাৎ করে এখন এই ড্রেসগুলো পরলেই হবে, এগুলো কি ওদের জন্য বানানো হয়? হুম, তো এই এই যবে থেকে মেয়ে পরকীয়ারত হয়েছে, মা একেবারে সেই লেভেলে মডার্ন হচ্ছে। মা ভাবছে এই পরকীয়া যদি আমিও একটুখানি আমিও একটুখানি পিছন পিছন ঢুকতে পারি, কারণ তারও তো শুনেছি স্বভাবটা সেরকম ছিল। যাই হোক, সে এক তুমি বলো তোমার ওই গৃহপ্রবেশ বলো, অন্নপ্রাশন বলো, বিয়ে তো বটেই, বাড়িতে শনি পুজো বা যে কোনো পুজোতে কেউ যদি ইনভাইট করে কোনো, তারপরে ধরো এই অনেকে শ্রাদ্ধে, আমি যেহেতু যাই না, শ্রাদ্ধে অনেকে খেতে টেতে যায়, আমি যাই না। সন্দীপ আজকে গেছিলো দেখলাম, সেটা যার যার রুটি, আমি যাইও না, আমি এগুলো পছন্দ করি না। তো এই সমস্ত জায়গায় বিবাহিত বউদের, বিবাহিত বউরাই হয়, হ্যাঁ ছেলেরাও হয়, একদম শাড়ি মাস্ট, একদম শাড়ি মাস্ট। আমরা বাঙালি, সেই কথা বাঙালিদের কথা বলছি, আমরা হিন্দু বাঙালি, বা এখানে শাড়িটাই মাস্ট আমাদের, আমাদের যেহেতু এটা একটা মানে এটাই আমাদের অ্যাকচুয়াল পোশাক। চুড়িদারটা তো আমরা পরি আমাদের নিজেদের সেফটির জন্য, চুড়িদার কুর্তা এগুলো কিন্তু পাঞ্জাবি ড্রেস আমরা এখন নিজেদের মানে সুবিধের জন্য এটাকে আমরা আপন করে নিয়েছি। হ্যাঁ, তো সেখানেও ওই একখানা ছেদ্রাং বেদ্রাং ড্রেস পরে মা বেটিতে চললো। হ্যাঁ রে ভিখিরির বাচ্চাগুলো, তোদের কি একটা শাড়ি নেই? যাই হোক গেছিস ওখানে, নিজেকে নিজে তো সেই লেভেলে মনে করছে, মেয়ে তো নিয়ে গেছে ক্যামেরা ধরার জন্য। একটা জায়গাতেও ক্যামেরার সামনে ওকে নিচ্ছে না, মেয়ে হই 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 করছে। ওখানে কয়েক পিসগুলোকে আমি চিনি, কয়েক কয়েক পিসগুলো গেছিলো এই দালালের মিটাপে লাইন দিয়ে নাচতে নাচতে গেছিলো, কয়েকজনকে আমি চিনেছি। তো সেই বলছি যে এই মাকে নিয়ে গেছে ক্যামেরা ধরার জন্য, ওই জন্যই নিয়ে যায়। হুম, বাবারে বাবা। তা সে যাই হোক, ওসব তো একটা হাস্য কৌতুক গেল। এবারে আসি ওই যে আজকে আমাদের মেজদি বলেছে, তোরা কি কালা হয়ে গেছিস, তোরা কি কালা হয়ে গেছিস, তোরা চামচ আর জামাইয়ের মধ্যে চিনতে পারিস না। বলেছে চামচ কোথায়, আর তোরা শুনেছি জামাই কোথায়। জামাই আর চামচ একরকম শুনছি। অসভ্য এই এক ঢেপ সীতা, এই এক অসভ্য কতগুলো সন্দীপের আশেপাশে থাকি তারা, অসভ্য কতগুলো, আমরা সবাই শুনতে পাচ্ছি চামচ। তা বলছি কি মেজদি, মেজদি গো, ওটা চামচ বলেনি। আমি কারোর কোনো পুরুষের গলা আমি নিজস্ব শুনতে পাইনি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা শুনতে পেয়েছে তাদের কথা শুনে আমি বলছি না, জানোই আমি একটু অন্য টাইপের, কিন্তু ওটা যে চামচ না, ওটা যে জামাই, ওটা আমিও শুনতে পেয়েছি। মেজদি কিছু মনে করো না, তোমাকে এভাবে কথা বলতে হচ্ছে, তুমি আরেকটু মন দিয়ে শোনার, এত রেগে যাচ্ছ কেন? টিনের সম্পর্কে কিছু বললে এত উত্তেজিত হয়ে চলে আসো কেন? আর এই ঢেপসিতা ঢেপসিতা এর উপর এত রাগ কেন? সব ধরে ফেলছে বুঝি। খুব অসভ্য মেয়েটা ইপসিতা, তো খুব অসভ্য, সব ধরে ফেলে, এরকম এরকম চোখ দিয়ে তাকায় আর ঠিক ধরে ফেলে। আর তোমরা ভাবো এই রে সব বার করে ফেললো, ওই জন্য এত রাগ। যেমন দালালের রাগ দিয়ে দালালের রাগ উঠেছে সঙ্গীতা দি, দীপ্তি দি, এদের উপরে হবেই, সত্যিটা বার করলে কার না রাগ হবে। যাই হোক, ওটা জামাই ছিল, বেশি নটঙ্কি অন্য জায়গায়। যারা চামচামি করছো চামচামি করো লিমিট রেখে, হ্যাঁ, যদি সত্যি কথা বলার ধকনা রাগ থাকে তাহলে চামচামি করো না, অন্তত ব্যাপারটা এড়িয়ে যাও। এবারে আসি, ও দালাল, দালাল রে, সন্দীপ কি, সন্দীপের যে এত রস, সন্দীপের যে এত গার্লফ্রেন্ড, এত মানে গুণ, সত্যি আমরা তুই না থাকলে না জানতাম না যে সন্দীপের এত ডিমান্ড, সব জায়গায় মেয়ে বান্ধবী পেয়ে যাচ্ছে, মানে একটা রিলেশনে রাখছে, আবার দেখ কীরকম ভালো সেই বান্ধবীগুলো ঠিক তোর সাথে যোগাযোগ রাখছে যেখানে পাচ্ছে। এই চোদ্দো তারিখ নিয়ে অনেক দিন আগে কথা হয়েছে, অনেক দিন থেকে প্ল্যান প্রোগ্রাম হয়েছে, আর চোদ্দো তারিখের কথাও বাবা, এখন তো ভাই না, ভাইয়ের নাম ধরে বাবা গো কি পিরিত কি পিরিত, সেই ভাইও এসে পড়েছে, হিড়িম্বা চলে এসছে। ওই যে খাসির লাল ঝোলের দিন, সেদিনকে প্রোগ্রামটা আরও শিলমোহর পড়েছে। হ্যাঁ, সেই যে ওখানে গেছিলো, সেখানে প্ল্যান হয়েছে এখান এইভাবে একটা মেয়েকে জোগাড় করবো, হয় মেয়ে বিয়ে এরকম এদের রিলেটেড ওই ছেলেটি হয়তো হাজিরও ছিল, ওই মিসেস সাহার বয়ফ্রেন্ড, সে হয়তো হাজির ছিল মেবি। সেখানে প্ল্যানিং প্লটিং হয়েছে, হয়ে আগে দালালকে দিয়ে বাস্ট করিয়েছে, জানে এর মুখে সবাই শুনতে চাইবে, একে নিয়ে কন্টেন্ট করে বেশি, শুরু তো করবে এ, তারপর দালালের ভাই করবে, সে তো একদম সেও সামনে দেখেছে, তারপর লাস্টে আসবে বন্ধুরা, বন্ধুরা হিড়িম্বা, হিড়িম্বার কথা বলছি, যারা চেনো না দেখ চেনার দরকার নেই। বন্ধুরা একজন এই কথা বলেছে, মানে কথা বলবে কি, ওজনের শরীরের ভারে তো গলা থেকে আওয়াজই বার হয় না, আর ক্যামেরাটা শুধু এরকম এরকম এরকম, বুঝতে পেরেছো? তো সে সব জায়গায় বরকে নিয়ে যায়, দালালে মিটাপে দক্ষিণেশ্বরে গিয়ে এক ক্রিয়েটারকে কি সে মানে এই মারে কি সেই মারে, আমরা পিছন পিছন যাচ্ছি আর দেখছি, ওই ক্রিয়েটারও কি একটা খুঁচিয়ে দিয়েছে, কি একটা বলে ফেলেছে ভিডিও কেন এ বলেছিস, আরে সে বরকে নিয়ে এসে এই মারে কি সেই মারে। তারপর যখন দালালের দালাল রেস্টুরেন্টে খাওয়ালো কি সব চিকেন মিকেনের ঝোল, ওগুলো চাটতে চাটতে ও যদি মাংস পায় ও সব ভুলে যায়, এমন চাটা চাটবে প্লেট, সে আর মানে মাজালার দরকার পড়বে না, লম্বা চিপ দিয়ে যেমন দালাল চেটে এসছে ওদের বাড়ি থেকে, হুম, যেন অন্য মানুষকে চাটে, প্লেটটাও এরা এভাবেই চাটে। তো এসব ওখানে প্ল্যান প্রোগ্রাম হয়েছে, হয়ে বিশাল আকারে সন্দীপকে ফাঁসানোর একটা প্ল্যান করেছে, যেখানে ট্যায় ট্যায় ফুস ট্যায় ট্যায় ফুস, আর মেজ দিয়ে বসে পড়েছে। কি দেখলাম লাইভে, তোমরা দেখেছো? যাও যাও বাবা, এই তো বয়সই হয় না, সবসময় বলে অবশ্য এর বয়স বাড়ে না, হুম, আমাদের বয়স বাড়ে, আমরা বয়স্ক, কারণ আমার একুশ বাইশ বছরের ছেলে আছে তো, হ্যাঁ একুশ প্লাস বাইশের মাঝামাঝি, তো তাই জন্য আমাদের তো বয়স হয়েছে, তাই জন্য মানতে হবে যে বয়স হয়েছে, মেয়েও আছে, তো ওর আবার বয়স বাড়ে না, সবসময় বলে আমি মানে বয়স হলেও আমি মানতে চাই না, ওই জন্য তোমরা দেখেছো, তোমরা দেখেছো, যাও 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 সবাই দেখে এসো, মানে কি আনন্দ। অথচ টিমকে নিয়ে কিছু যখন বার হয়, সত্যি কথা একেবারে অথেন্টিক খবর চলে আসে, তখন এরা বলে সবাই বসে পড়েছে, সবাই বসে পড়েছে। তা তোরা বসে পড়ছিস না? কালকে থেকে তো সঞ্জীব সন্দীপকে নিয়ে বোধহয় কটা ভিডিও নামিয়েছিস, তোদের এই গোষ্ঠী তার ঠিক নেই, তাও ভুলভাল প্রমাণ, একটা তো প্রমাণ দিতে পারিসনি, সব ভুলভাল। আর দালাল এর তো কপালে মারাত্মক শনি নাচছে। সন্দীপ তো জানিয়ে দিল, সঙ্গীতা ম্যাডামের রিলস আশা করি সবাই দেখছো, হুম, যে কন্টিনিউ যারা দেখোনি তাদেরকে এখনও বলছি সঙ্গীতা চক্রবর্তী ইয়েতে যাও, চ্যানেলে যাও, গিয়ে দেখে এসো, ছোটো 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 লাইভ শর্টগুলো দিচ্ছেন উনি। রানা রানাঘাট পিএসে গেছেন, সাইবার ক্রাইমে গেছেন, যারা যারা এতবার বেড়ে ওর পিছনে লেগে লেগে আছে অকারণে মিথ্যে কথা বলে, ভিডিও টু ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো, অকারণে ভিডিও বহির্ভূত ফেসবুক থেকে একজনের আইডি নিয়ে সেখানে কোন মেয়ে কোন ছেলে কি করছে তার সঙ্গে সন্দীপকে জুড়ে দেওয়া, সন্দীপের বাড়িতে একজনকে ঢুকিয়ে দেওয়া, হ্যাঁ how is possible? হ্যাঁ, গ্রামের বাড়িতে সন্দীপ বাবা মা সে সন্তানকে নিয়ে থাকে, গ্রামের প্রত্যেককে প্রত্যেকের সাথে তাদের সদ্ভাব আছে, যাতায়াত। তার মধ্যে একটা মেয়েকে এরকম বাড়িতে সিক্রেট রুমে ঢুকিয়ে রাখবে কি মেয়েটা ঘর থেকে বেরোবে না? হুম, এটা কি সিরিয়াল চলছে? সিরিয়াল চলছে নাকি মনে হচ্ছে? দালাল ঘাটের মরা চন্দননগরে ঠাকুর দেখতে গেছে, চন্দননগরে কোথায় কোথায় কল্যাণীতে বরের সঙ্গে বাইজি সেজে ঠাকুর দেখতে গেছে। ওখানে যদি কোনো ভিউয়ার্স তোকে পায়, তুই বেরিয়েছিস বাবা, আমার ভয় করে, তুই যা ক্রিমিনাল, কোনো ভিউয়ার্স যদি তোকে পায় শ্যামনগর কল্যাণী, হ্যাঁ ওখানে এই কণিকাদের কোনো ভালোবাসার ভিউয়ার্স বা ওখানেও থাকতে পারে, তোকে যদি দেখতে পেতো, আমি তো ভিডিও দেখিনি, তুই দেখাবি কি? দেখতে পেলেও তোকে একদম চুলের মুঠিটা ধরে তোর এই সাজ, তোর এই ঘাগরা চুলি যা লং গাউন বাইজির মতো তোকে বার করে দিত। ভেড়াটাকে পিছনে নিয়ে গেছে, ভেড়াটা দাঁতটা বার করে হঠাৎ তুলছে, একেবারে দেখলেই মনে হয় কোনো বন্ডিং নেই স্বামী স্ত্রীর মধ্যে, কোনো রকম কেমিস্ট্রি নেই। একদম রসের টইটম্বুর, একেবারে ঠোঁট লাল করে একদম বাইরে সব সেজে যাবে, আর পাশে ভেড়াটাকে নিয়ে যাবে, একদম সাদা মাটা দুটো মুড়ি খাইয়ে রেখে দেবে। একদম দেখলেই মনে হয় ওদের মানে মানে বন্ডিং যে স্বামী স্ত্রীর না, একটা মানে বোঝাপড়ার সম্পর্ক, মানে আর কিচ্ছু নেই। ওদের দেখলেই মনে হয়, যখনই আমি দেখি ওদের ওদের দুজনকে দেখলেই মনে হয় বোঝাপড়া, যে তোমারও গতি নেই আমাকে ছাড়া, আমারও গতি নেই তোমাকে ছাড়া, তাই চলো আমরা দুজনে থাকি। কোথাও তো নিয়ে যায় না, সারাদিন রেখে দিয়ে যায়। অন্যের সংসার দেখলেই হয়েছে, অন্যের সংসারে ভালো দেখলেই হয়েছে। এখন কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারছে না, এত কেস খেয়েছে। এখন এই সন্দীপকে নিয়ে তো সন্দীপ খেল তো দেখা দিয়া ভাইয়া তুমনে ঘোড়া কো কুত্তা দৌড়, ঘোড়া কো কুত্তা দৌড়, হাম ভি দেখেঙ্গে कैसे ঘোড়া টকবক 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 টকবক। আর গাধি পিছনে, ওই ঘোড়ারই আর একটা নাম হচ্ছে গাধি, পিছনে কেসের বোঝা নিয়ে টকবক টকবক টকবক। তো না, গাধা কীরকম যায় গো তোমরা একটু বলো তো, আমি সামনাসামনি গাধা দেখিনি, দেখি কখনো কীভাবে যায় আমি জানিও না। তো যাই হোক, তো ভিডিওটা এই অবধি, এনজয় করো সবাই, ভালো থেকো। সন্দীপ দৌড় করাবে আর আমরা সেটা দেখবো। ইয়াহু! আর ওই যে যারা জামাই চামচ জামাই চামচ দেখে এসছো, তারা একটু ভালো করে শুনে এসো, ওটা চামচ না, ওটা জামাইকেই ডাকতে বলেছে। রসগোল্লা এনেছে তো, বিরিয়ানি এনেছে তো, সঙ্গে পার্টি অল নাইট, কারণ শ্বশুর মশাই ঢুকু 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 পার্টি অল নাইট, জামাই আর শ্বশুর মিলে একটু পার্টি অল নাইট হবে। বেকার বেকার ফ্ল্যাট আর ওই ঘোনা ঘোড়ায় গিয়ে কী হবে, জামাই নিয়ে আয় বাড়িতে, ওই তো পাড়ার লোক বুঝেও গেছে, কার্তিকও ফেলে দিয়েছে, শুধু চাইছে শুধু কিছু একটু হোক, ডিভোর্স হলেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও। বাই।